কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন্তম নমামি হরিম পদম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ভক্তগণ, আস্বাদন করছিলাম ভাগবত নবনীত। ভাগবত নবনীত হচ্ছে ভাগবতম। ভাগবতমের চতুর্থ স্কন্ধের ধ্রুব চরিত্র আস্বাদন করছিলাম। ধ্রুবজি মহারাজকে নারদ মুনি এসে মহামন্ত্র প্রদান করলেন, দ্বাদশাক্ষর বাসুদেব মন্ত্র প্রদান করলেন। মন্ত্র মুখে উচ্চারণ করতে নেই, মন্ত্র প্রকাশের ব্যাপার নয়, কারণ এই দ্বাদশ অক্ষর বাসুদেব মন্ত্র এটা মহামন্ত্র এবং গুহ্য থেকে গুহ্যতম মন্ত্র। এইসব মন্ত্রের কখনো প্রকাশ করতে নেই। এটা কীর্তনের বিষয় নয়, এটা ক্যাসেটে শোনার বিষয় নয়, এটা জপের বিষয়। গুরু দত্ত মন্ত্র এটা, গুরু উপদেশ দেবেন, সেই মন্ত্র জপ করলে সিদ্ধি লাভ হবে। সেরকমভাবে এখানে দেখা যাচ্ছে যে নারদ মুনি যেমনভাবে ধ্রুবজি মহারাজকে দ্বাদশাক্ষর বাসুদেব মন্ত্র দিলেন, তেমনভাবেই তার পিতা উত্তানপাদকে মহামন্ত্র প্রদান করলেন। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আপনাদের মনে হতে পারে এই মহামন্ত্র তো মহাপ্রভু দিয়ে গেছেন কলিযুগে, তো এটা সেই যুগে, সেই সত্য যুগে হ্যাঁ দিলেন, নারদ মুনি দিয়ে দিলেন, হ্যাঁ দিলেন, এমন নয়। গোপাল সহস্র নামে বলা আছে যে 17 কোটি মহামন্ত্র আছে জগতে, 17 কোটি, তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে এত এত শক্তিশালী মহামন্ত্র যে অন্যান্য মন্ত্রের যে নিয়ম আছে, শুদ্ধ আসনে বসো, শুদ্ধ আচার পালন করো, নির্দিষ্ট দিকে নির্দিষ্ট নিয়ম আদি পালন করে যে জপ করবে, অঙ্গন্যাস করন্যাস আদি যেসব নিয়ম আছে সব কিছু করে যে জপ করবে তবেই তার ফল পাবে। কিন্তু মহাপ্রভু দেখলেন যে এটা তো কলিযুগ, এখানে তো আর অত নিয়ম কেউ পালন করতে পারবে না। তাহলেও কলি সন্তরণ উপনিষদে ব্রহ্মা নারদকে বলছেন যে নারদ যখন বলছেন ব্রহ্মাকে যে পিতা কস্য বিধিরীতি, এর বিধিরীতি কি আছে, যে আপনি বলছেন যে ইহা ভিন্ন শ্রেষ্ঠ উপায়, কলিযুগে শ্রেষ্ঠ উপায় নাহি দেখা যায়। এই যুগে এই মহামন্ত্রের থেকে শ্রেষ্ঠ বীর্য সম্পন্ন, শক্তি সম্পন্ন মন্ত্র আর নেই। কেন না কস্য বিধিরীতি, তাহলে এর বিধিটা কি আছে? তখন ব্রহ্মা আর সময় ক্ষেপ না করে বললেন নাস্য বিধিরীতি, এর কোনো বিধি নেই। সূচি অশুচির বা, সূচি অবস্থায় অর্থাৎ শুদ্ধ অবস্থায় এবং অশুচি অবস্থায়, অশুদ্ধ অবস্থায়, যে যেখানেই পড়ে থাকুক না কেন সেখানেই এই মহামন্ত্র জপের কথা বলা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বা হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর যাকে যেমনভাবে তার গুরুদেব উপদেশ দিয়েছেন, এটা মহামন্ত্র। এই মহামন্ত্র 3.5 কোটি অর্থাৎ 16 নাম 32 অক্ষর এক, এই হিসাবে 3.5 কোটি জপলে তাহলে তার ভগবত সাক্ষাৎকার হতে পারে। জীবের যে অনাদিকাল থেকে বয়ে আসা যে 16 কলা, যে মায়ার আবরণ আছে, এই মহামন্ত্র জপ করলে তা উদ্ধার পেয়ে যাবে। মহামন্ত্র জপ করলে অনাদিকাল থেকে বয়ে আসা যে 16 কলা মায়ার আবরণ, সেই 16 কলা মায়ার আবরণ মুক্ত হয়ে যাবে। যেমনভাবে মেঘ সরে গেলে সূর্যকে দেখা যায়, তেমনভাবে পরব্রহ্ম আমাদের জীবনে প্রকাশিত হবে। অর্থাৎ আমরা এই মহামন্ত্র জপি। দ্বাপর যুগে বৃষভানু রাজা, স্বয়ং রাধারানীর পিতা বৃষভানু রাজা পর্যন্ত এই মন্ত্র জপেছিলেন। ঠিক আছে, এরকম অনেক এ আছে, আমি আনবো আলাদা করে ভিডিওতে আনবো যে কে কী জপেছিলেন, আমি আনবো আলাদা করে একটা ভিডিওতে। তো এখানে দেখা যাচ্ছে যে উদ্যানপাদকে মহামন্ত্র প্রদান করলেন এবং উদ্যানপাদকে বললেন যে 6 মাস তুমি শুধু দুধ পান করে এই মহামন্ত্র জপ করো। তো ছেলে জপছেন মধুবনে বসে আর পিতা জপছেন তার রাজপ্রাসাদে বসে। বালক ধ্রুব যমুনার তীরে মধুবন নামক বনে তপস্যা এবং ভগবানের উপাসনা করছেন, আর তার বাবা রাজা উদ্যানপাদ রাজমহলে থেকেই কঠোর তপস্যা ভগবানের পূজা করছেন, ভজন করছেন। রাজার জীবন শুদ্ধ হয়ে উঠেছে। জিহ্বা শুদ্ধ হলেই জীবন শুদ্ধ হয়, মন শুদ্ধ হয়। সাধারণ ভোজন আহারে জিহ্বা শুদ্ধ হয়। খুব কম কথা বললে জিহ্বা শুদ্ধ হয়। ভগবানের নাম জপ কীর্তন করলে জিহ্বা শুদ্ধ হয়। ধ্রুব এবার ধীরে ধীরে তীব্র সাধনা, কঠোর তপস্যা শুরু করলেন।
দেবর্ষি নারদের দেওয়া মহামন্ত্র জপ সদা সর্বদা করছেন, সেই সঙ্গে চতুর্ভুজ নারায়ণের ধ্যান করছেন। খুব ক্ষুধা পেলে জঙ্গলের কন্দপ মূল ফল খেতেন। 3 দিবস একই আসনে বসে সাধনা করতেন। 3 দিন আসন ত্যাগ করতেন না। এইভাবে প্রথম এক মাস তপস্যা করলেন। ভগবানের নাম এবং তার স্মরণে এতই শক্তি, এতই প্রভাব, এতই মধুরতা ও আনন্দ যে দ্বিতীয় মাসে ধ্রুবজির সংযম অভ্যাস আরও বৃদ্ধি হল। 6 দিন একই আসনে বসতে শুরু করলেন। তৃতীয় মাসে 9 দিবস একই আসনে বসলেন। কি অদ্ভুত সাধনা! সাধক জীবনে আমাদের কর্তব্য সংযম এবং ভগবত ভক্তিকে ধীরে ধীরে বৃদ্ধি করা। জীবন ধারণের জন্য যা প্রাপ্তি হয় তাতেই সন্তুষ্ট থাকা, কিন্তু ভক্তির প্রতি লোভ রাখা কর্তব্য। অনেক লোক আছেন যারা ভাগবত কথা শ্রবণকালে সংযম ঠিকমতো পালন করে ভগবত ভক্তি করেন, কিন্তু কথা শ্রবণ সমাপ্তি হলে তাদের সংযম এবং ভগবত ভক্তির অভ্যাস সমাপ্তি করে দেন। তা ঠিক নয়। সংযম এবং ভগবত ভক্তি শরীর ত্যাগের পূর্ব পর্যন্ত করা কর্তব্য। সম্ভব হলে আজ থেকেই ভোগের সমাপ্তি করুন। জীবনে আজ পর্যন্ত ভোগ তো অনেক করেছেন, ভোগে শান্তি লাভ করতে পারেননি। বৈষ্ণব ভোগকে সমাপ্তি করেন, ভক্তিকে কখনো সমাপ্তি করেন না। চতুর্থ মাসে ধ্রুবজি 12 দিবস পর্যন্ত এক আসনে বসতে শুরু করলেন। শুধুমাত্র প্রচণ্ড ক্ষুধা পেলে বৃক্ষের পাতা ও যমুনার জল পান করতেন। পঞ্চম মাসে তিনি 15 দিন পর্যন্ত একই আসনে বসছেন। এখন তার হৃদয়ে নারায়ণের স্বরূপ প্রকাশিত হল। কঠোর তপস্যা সংযম সহ গুরুপ্রদত্ত মহামন্ত্র সতত জপ করাতে এবং তন্ময়তার সঙ্গে ধ্যান করাতে ভগবানের পরম কৃপায় ধ্রুবজির হৃদয়ে শঙ্খচক্র গদা পদ্মধারী শ্রী নারায়ণ প্রকাশিত হলেন। একটু চিন্তা করে দেখুন, আপনার হৃদয়ে ভগবান নারায়ণ অবস্থান করছেন, তবুও তিনি প্রকাশিত হচ্ছেন না। হৃদয়ে নারায়ণ অবস্থান করা সত্ত্বেও জীব দুঃখী, মায়াতে আবদ্ধ হয়ে পাপ কর্ম করছে। নারায়ণ স্বয়ং প্রকাশ স্বরূপ, তিনি মন, বুদ্ধি ও সকল ইন্দ্রিয়গুলিকে প্রকাশ এবং জীবকে সুখ দুঃখ প্রদান করেন না, কাউকে পাপকর্ম করতে প্রেরিত করেন না, কাউকে দুঃখ প্রদান করেন না, কাউকে সুখ প্রদান করেন না, অথচ সব কিছুকে প্রকাশিত করছেন। নারায়ণ স্বয়ং প্রকাশিত হলেও আপনার নিকট এখনও প্রকাশিত হননি, আপনার বোধ হয়নি। তাই ভগবানের নামের দ্বারা তাকে প্রকাশিত করুন। নাম দ্বারা ভগবানের স্বরূপ প্রকাশিত হয়।
এই শক্তি নামের মধ্যে রয়েছে। ভগবানের স্বরূপ সহজে দর্শন হয় না, কখনো হলেও অনেক সাধক তা সতত ধারণ করে রাখতে সক্ষম হন না। কিন্তু আপনি নামকে সতত ধারণ করতে পারেন, ধারণের অভ্যাস এবং চেষ্টা করতে পারেন। ভগবানের নামই ভগবান, ভগবান এবং তার নাম অভিন্ন। জগৎ ভগবানের অধীন আর ভগবান নামের অধীন। সতত নাম জপ দ্বারা ভগবানের স্বরূপ প্রকাশিত হয়ে থাকে। ভগবানের স্বরূপ নিজের মধ্যে প্রকাশিত হলে তখন মানুষ আর পাপ কর্ম করতে পারে না। ভগবানের নামের প্রভাব ও শক্তি তখন তাকে পাপ কর্ম করতে বিরত করে। নাম অজ্ঞানকে বিনাশ করে দেয়। তাই আপনি ভগবানের নামে তন্ময় হয়ে যান, নিষ্ঠার সঙ্গে সতত তার নাম জপ করে চলুন। ভগবান তার স্বয়ং প্রকাশমান স্বরূপকে আমাদের নিকট প্রকাশ করবেন এবং তিনি যে স্বয়ং প্রকাশ তা আমরা উপলব্ধি করতে পারব। ধ্রুবজীর হৃদয়ে নারায়ণের স্বরূপ প্রকাশিত হলে তার পরম আনন্দ হল। অন্তর্নিহিত শক্তি আরও বৃদ্ধি পেল। এবার তিনি দৃঢ় নিশ্চয় করলেন যে ভগবান নারায়ণ স্বয়ং প্রত্যক্ষ নির্দেশ না দেওয়া পর্যন্ত আসন ত্যাগ করবেন না। যদি শরীর থেকে প্রাণ বহির্গত হয় তবুও নয়। 6 মাস অতিক্রান্ত হল, ভগবানের অদ্ভুত নাম শক্তির প্রভাবে তার দেহপাত হলো না, শরীরের প্রাণ বহির্গত হয়নি, কিন্তু ধ্রুবজির শরীরের ওজন সূক্ষ্মে এতই বৃদ্ধি হয়ে উঠল যে স্বয়ং পৃথিবী তা ধারণ করতে অসমর্থ হল। এর কারণ হল সকলের আধার অধিষ্ঠান ভগবান, আর আজ নাম শক্তির প্রভাবে ভগবানের আধার যেন ধ্রুব। সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড ভগবানের মধ্যে, আর আজ সেই ভগবান ধ্রুবজির হৃদয়ে, তাই তার ওজন পৃথিবী ধারণ করতে পারছেন না। মহান ঋষিগণ পরমাত্মার কাছে প্রার্থনা করতে লাগলেন, বালককে দর্শন দান করুন। ভগবান বললেন, আমার স্বরূপ ধ্রুবের হৃদয়ে প্রকাশিত হয়ে গেছে, সে সতত আমার দর্শন করছে। আমার বালক ধ্রুবকে বাহ্যরূপে এখন দর্শন করানোর ইচ্ছা হচ্ছে। অন্তর্যামী ভগবান সদা সবাইকে দেখছেন, তবুও কখনো ভক্তকে বাহ্যরূপে দর্শনের জন্য ভগবানের ব্যাকুলতা জাগ্রত হয়। ধ্রুবজিকে দর্শন করার জন্য ভগবান সাকার রূপে প্রকাশিত হলেন। মধুরবনং ভৃত্যদিদৃক্ষয়াগত। ধ্রুবজির সম্মুখে ভগবান চতুর্ভুজ নারায়ণ রূপে প্রকাশিত হলেন। হৃদয় সতত যিনি নারায়ণকে দর্শন করছেন, তার কাছে বাহ্য দর্শন তুচ্ছ, বাইরের কিছু দর্শনের ইচ্ছা পর্যন্ত তার হচ্ছে না, চক্ষু বন্ধ। সতত মহামন্ত্র জপের ফলে ধ্রুবজির ভিতরে ভগবানের যে স্বরূপ প্রকাশিত হয়েছে, ভগবান তা অন্তর্ধান করলেন।
হৃদয়ের ভিতরের দর্শন বন্ধ হয়ে গেল। ধ্রুব ব্যাকুল হয়ে উঠলেন, চক্ষু উন্মীলন করলেন। ভিতরে যে নারায়ণের দর্শন হচ্ছিল, এবার সেই নারায়ণকে বাইরে দর্শন হলো। তার হস্তে শঙ্খচক্র গদা ও পদ্ম, পীতাম্বর পরিধানে সুন্দর মেঘের মতো শ্যামবর্ণ, প্রেমপূর্ণ চক্ষু। ধ্রুব নারায়ণকে দর্শন করছেন, নারায়ণ ধ্রুবকে দর্শন করছেন। চার চক্ষু এক হয়ে গেল। সেই দর্শনে ধ্রুবের পরম আনন্দ হল। এই তো আমার আরাধ্য ভগবান। এই ভাবনা করে ধ্রুব প্রভুকে বন্দনা করে স্তুতি করতে লাগলেন, কিন্তু কিছুই বলতে সক্ষম হলেন না। বাহ্য পড়াশোনা কিছুই ছিল না। করজোড়ে দাঁড়িয়ে গেছেন, প্রেমের সঙ্গে দর্শন করছেন। ভগবানের দয়া হলো। ভগবানের হাতে যে শঙ্খ, ইহা বেদ ও তত্ত্ব। ভগবানকে জানলে সব কিছুই জানা হয়ে যায়। ভগবান প্রসন্ন হলে জগৎ প্রসন্ন হয়। অনেক পুস্তক পাঠ করলে শব্দজ্ঞান বৃদ্ধি হয়, কিন্তু জ্ঞানের পূর্ণতা হয় না। শ্রীকৃষ্ণ দর্শনে জ্ঞানের পূর্ণতা হলো। বেদের অন্ত নেই, পুরাণ জ্ঞানের সমাপ্তি নেই। শুধু এক জন্ম নয়, অনেক জন্ম ধরে পুস্তকের শব্দজ্ঞান আহরণ করেও এর পূর্ণতায় পৌঁছানো যায় না। কিন্তু শ্রীকৃষ্ণ দর্শনে ভগবানকে সম্যক রূপে জানলে সব কিছু দর্শন এবং জানা হয়ে যায়। শ্রীনারায়ণ দেখলেন ধ্রুব করজোড়ে দাঁড়িয়ে আছেন। ভগবানের দয়া হলো, বাৎসল্যভাব জাগ্রত হলো। বয়স্ক লোক আদর করে ছোট বালকের গাল স্পর্শ করেন, তদ্রূপ ভগবান তার শঙ্খ দ্বারা ধ্রুবজির কপোল স্পর্শ করলেন। তৎক্ষণাৎ ধ্রুবজির বুদ্ধিতে জ্ঞানশক্তি সরস্বতী জাগ্রত হলেন। এবার ধ্রুবজি পরমাত্মাকে সুন্দর স্তুতি করতে লাগলেন। যোহন্ত প্রবিশ্য মম বাচমিমং প্রসুপ্তাম সংজীবম মত্ত অখিলো শক্তিধরো সধাম্না অন্যাংশ্চ হস্তচরণো শ্রবণত্বগাদীন প্রাণান্নমো ভগবতে পুরুষায় তুভ্যম। ধ্রুবজি বললেন, আমি নারায়ণের চরণে বন্দনা করছি। আমি আপনার অজ্ঞানী বালক, আপনার জন্য যা কল্যাণকর তাই করুন, আমার জন্য যা কল্যাণকর তাই করুন। ভগবান বললেন, তুমি 36,000 বছর রাজ্য শাসন করবে, তারপর আমি তোমাকে বৈকুণ্ঠে নিয়ে যাব। ধ্রুবজি বললেন, আপনার দর্শন প্রাপ্তির পূর্বে রাজা হওয়ার সামান্য বাসনা আমার মনে ছিল, কিন্তু আপনার দর্শনে পরম আনন্দ পেলাম। এখন রাজা হওয়া তুচ্ছবোধ হচ্ছে, রাজা হতে চাই না। পূর্বজন্মের কথা স্মরণ আসছে। পূর্বজন্মে গঙ্গার তীরে আপনার ধ্যান করছিলাম, তখন আমার একটি ভুল হয়েছিল। এক রাজা তার সুন্দরী রানীর সঙ্গে ওই স্থানে এসেছিল। আমি রানীর রূপ দেখে মোহগ্রস্ত হয়ে রানীর চিন্তা করছিলাম, তাই মন অশুদ্ধ হয়ে গিয়েছিল।
বাসনাই তো পুনর্জন্মের কারণ। ফলস্বরূপ এর পরের জন্মে পূর্বজন্মের রাজ পরিবারে কোনো আত্মীয়ের গৃহে আমার জন্ম হলো। এক রানীর চিন্তা করায় এরূপ জন্ম নিতে হলো। আবার রাজা হলে কোনো রাজকুমারীর সঙ্গে বিবাহ হবে, পুনঃ আমার মন কলুষিত হতে পারে, তাই রাজা হতে চাই না। ভগবান তাকে বুঝিয়ে বললেন, পুত্র আমার জন্য ব্যাকুল হলে তার পতন হয় না। বললেন, পুত্র আমার জন্য ব্যাকুল হলে তার পতন হয় না। সুন্দরী রানী তোমার সেবা করলেও তোমার চক্ষু ও মন বিকার যুক্ত হবে না। তোমার পিতা অপেক্ষা করে আছে, তুমি এবার শীঘ্র গৃহে ফিরে যাও। এই বলে ভগবান অন্তর্ধান করলেন। ফেরার পথে ধ্রুবজি রাজপ্রাসাদের কাছে এক গ্রামের মধ্যে এক বাগানে এসে বসেছেন। রাজা উত্তানপাদ আজ অনেক শুভ লক্ষণ লক্ষ্য করছেন। রাজার এক সেবক সেই বাগানে ফুলতুলসী সংগ্রহ করতে গিয়ে ধ্রুবজিকে দর্শন করলেন। সেবক শীঘ্র রাজমহলে পৌঁছে রাজাকে শুভ সংবাদ প্রদান করলেন। রাজা আনন্দে অভিভূত হয়ে ধ্রুবজিকে অভ্যর্থনা করে নিয়ে যাবার জন্য রথ নিয়ে সেখানে গমন করলেন। দুই মা পালকিতে চড়ে ধ্রুবের নিকটে পৌঁছালেন। ভগবানের জন্য ব্যাকুল হলে জগৎ তার জন্য ব্যাকুল হয়ে যায়। সামান্য চিন্তা করুন, 6 মাস পূর্বে ধ্রুবজি পিতার কাছে এসেছিলেন। তখন পিতা তার মুখ ফিরিয়ে নিয়েছিলেন। আজ গ্রামের বাইরে তিনি এক বাগানের মধ্যে বসে আছেন। রাজা, বিমাতা, গর্ভধারিণী মা, রাজকর্মচারী, জনতা তাকে অভ্যর্থনা করে নিয়ে যাচ্ছেন। ধ্রুবজীব দেখলেন আমার পিতা রথে চড়ে আমার দিকে আসছেন। ধ্রুব দৌড়ে রথের সামনে গিয়ে পিতাকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। রাজা রথ থেকে নিচে নেমে এলেন। তার আনন্দে প্রেমাশ্রু বর্ষণ হতে লাগলো, প্রেমের বিহ্বল হয়ে গেলেন। ধ্রুবজি পিতার চরণ স্পর্শ করে বললেন, পিতা, আপনার বালক আপনার চরণে। রাজা বালককে বুকে জড়িয়ে নিলেন, প্রেমাশ্রুতে পুত্রের অভিষেক করলেন। ধ্রুবজি বললেন, মাতাকে প্রণাম ও বন্দনা করে আসছি। তার মাতৃনির্দেশ স্মরণে এলো। বনে গমনের পূর্বে মাতা বলেছিলেন, আমার আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে, তোমার বিমাতাকে বন্দনা করে তার আশীর্বাদ নিয়ে বনে গমন করো। তাই ধ্রুব প্রথমে বিমাতার নিকট গমন করে তাকে প্রণাম ও বন্দনা করলেন। পূর্বে সুরচিত চিত্ত আজ শুদ্ধ হল। ধ্রুবকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। তার দেশভাব দূর হয়ে মিত্রভাব জাগ্রত হল। যস্য প্রসন্ন ভগবান গুণৈর্মৈত্রাদিভির্হরি তস্মৈ নমন্তি ভূতানি নিম্নমাপো ইব স্বয়ং।
যার হৃদয় গঙ্গা জলের মতো শুদ্ধ, যার মনে ভক্তির রং স্পর্শ করেছে, এমন পরম ভক্ত রাস্তায় চলার সময় আশপাশের পশুপক্ষীদের হৃদয়ে পর্যন্ত বৈরাগ বৈরী ভাব ত্যাগ হয়ে প্রেমভাব জাগ্রত হয়। রাস্তার পাশের বৃক্ষ পর্যন্ত মাথা নিচু করে প্রণাম ও বন্দনা করে থাকে। বালক ধ্রুব এবার সুনীতি মায়ের কাছে দ্রুত ছুটে আসলেন। সুনীতি মা বালককে দেখার জন্য আকুল হয়ে প্রতীক্ষা করছিলেন। প্রথমে বিমাতাকে প্রণাম ও বন্দনা করাতে সুনীতি মা খুব খুশি হলেন। সুনীতি মাকে ধ্রুবজি প্রণাম ও বন্দনা করলেন। বালককে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে আনন্দে তার কণ্ঠরোধ হল। পরম বাৎসল্যের জন্য মাতার স্তনে দুগ্ধক্ষরণ হল। মনে মনে ভাবলেন, আমার বড় ইচ্ছা ছিল পুত্র মহান ভগবত ভক্ত হয়। ধ্রুবজিকে হাতির উপরে বসিয়ে বিশাল শোভাযাত্রা বের হলো। রাজ্যের রাজারা প্রজারা তাকে দর্শন করতে এলো। তারপর রাজা উত্তানপাদ ধ্রুবজির রাজ্য অভিষেক করালেন। উত্তানপাদের মনে তীব্র বৈরাগ্য উৎপন্ন হল। তিনি তপস্যা ও ভগবানের দর্শন লাভের জন্য রাজমহল পরিত্যাগ করে বনে গমন করলেন। আজকাল গৃহস্থ লোক ভগবানকে ভুলে গৃহে বিলাসপূর্ণ জীবন অতিবাহিত করে থাকে। পূর্বে উদ্যানপাতের মতো অনেক রাজাই রাজমহল ত্যাগ করে ভগবান লাভের জন্য বনে গমন করতেন। সুনীতিমা দেখলেন তার স্বামী বনে গমন করছেন। তিনি ভাবলেন, এখন আমিও গৃহত্যাগ করব। পুত্র ধ্রুব রাজা হয়েছেন, সুখের সময় এসেছে। তিনি সেই জাগতিক সুখকে তুচ্ছ মনে করে রাজা উত্তানপাতের অনুসরণ করে বনে গমন করলেন। ধ্রুবজির ছোট্ট ভাই উত্তম একবার শিকার করার উদ্দেশ্যে বনে গমন করেন। সেখানে যক্ষ গন্ধর্বদের সঙ্গে তার তুমুল যুদ্ধ হয়। যুদ্ধে উত্তমের মৃত্যু হয়। সংবাদ শ্রবণ করে ধ্রুব যুদ্ধ করার জন্য গমন করেন। তখন ধ্রুবের পিতামহ স্বয়ম্ভুব মনু সেখানে উপস্থিত হয়ে বললেন, তুমি পরম বৈষ্ণব, বৈষ্ণব কখনো দ্বেষ করেন না। তোমার ভ্রাতার আয়ুষ্কাল পূর্ণ হয়ে গিয়েছিল, তার মৃত্যুর জন্য যুদ্ধ নিমিত্ত মাত্র ছিল, তুমি যুদ্ধ করলে তা শোভা পায় না। ধ্রুবজি যক্ষ ও গন্ধর্বদের বন্দনা করলে সকলে তাকে আশীর্বাদ প্রদান করলেন। ধ্রুবজির জয় জয়কার হলো। তারপর তিনি আরও অনেক বর্ষ পর্যন্ত রাজ্য শাসন করলেন। এবার ধ্রুব নিজ পুত্র বৎসরকে রাজ্য সিংহাসনে বসিয়ে সাধন করার জন্য গঙ্গার তীরে একটি একান্ত স্থানে গমন করলেন। ধ্রুবজি বাল্যাবস্থায় যমুনার তীরে মধুবনে সাধনা করেছিলেন। বৃদ্ধাবস্থায় গঙ্গা তীরে এসে বসলেন। শ্রী যমুনাজি ভক্তিদান করেন, শ্রী গঙ্গা মা মুক্তিদান করেন। ঋষিকেশে স্বর্গাশ্রমে গমনের জন্য রাস্তায় ধ্রুবটিলা পড়ে।
ঋষিকেশে স্বর্গাশ্রমে গমনের সময় রাস্তায় ধ্রুব টিলা পড়ে। আজও সেখানে এক অদ্ভুত দৃশ্য লক্ষ্য করা যায়। ঋষিকেশের উপরে কোনো স্থানে গঙ্গাজি শান্ত নহেন, প্রচণ্ড বেগ সম্পন্ন। বড় বড় পাথরকে ভেঙে গঙ্গাজি অগ্রসর হচ্ছেন। কোমর জলে দাঁড়িয়ে স্নান করার সাহস হয় না, এতই খরস্রোতা। কিন্তু একমাত্র ধ্রুব টিলার পাশে গঙ্গা মাতা আজও শান্ত। ধ্রুবজি যে স্থানে বসেছিলেন প্রথমে সেখানেও প্রচণ্ড খরস্রোত ছিল। অতি বেগের ফলে তীব্র কলকল শব্দে ধ্রুবজির মন স্থির হচ্ছিল না বলে তিনি গঙ্গার তীর ছেড়ে বনে বৃক্ষতলে চলে যাবার ইচ্ছা করছেন। তখন ধ্রুবজির সম্মুখে শ্রী গঙ্গা মা প্রত্যক্ষরূপে প্রকাশিত হয়ে বললেন, পুত্র, কেন কোথায় যাচ্ছ? অধিক শব্দের জন্য চলে যেতে চাও? যেও না পুত্র, তোমার মতন বৈষ্ণব আমার তীরে এলে আমার খুব আনন্দ হয়। তোমার জন্য আজ থেকে আমি এখানে শান্ত ও মৌন থাকব। আজও ধ্রুব আশ্রমের পাশে গঙ্গাজি শান্ত মৌন। দ্বিভুজা যমুনাজি শ্যামবর্ণের কচ্ছপ বাহন, চতুর্ভুজা গঙ্গামা গৌরবর্ণের বাহন কুমির। ধ্রুবজির ভক্তি তীব্র থেকে তীব্রতর হতে লাগল। ধ্রুবজিকে বৈকুণ্ঠধামে নিয়ে আসার জন্য ভগবান বিমান সহ পার্ষদকে সেখানে প্রেরণ করলেন। ধ্রুবজি গঙ্গা স্নান করলেন। গঙ্গার তীরে আশেপাশের সকল সন্ত মহাত্মাকে সাষ্টাঙ্গ প্রণাম ও বন্দনা করলেন। সকলে তাকে আশীর্বাদ করলেন। সেই সময় মৃত্যুদেব সেখানে উপস্থিত হল, হয়ে মস্তক অবনত করলেন। মৃত্যুর মূর্ধ্নি পদং দত্তা আরুরোহাদ ভূতং গৃহম। ধ্রুব এক চরণ মৃত্যুর মস্তকে আর অপর চরণ বিমানে রাখলেন। তিনি সূক্ষ্ম স্থূল কারণ শরীর ত্যাগ করে এক তেজময় দিব্য শরীর ধারণ করলেন। ভক্তির কি অদ্ভুত শক্তি! মৃত্যুর মস্তকের ওপর পা রাখলেন, বিমানে আরোহণ করে বৈকুণ্ঠ ধামে গমন করছেন। তখন ধ্রুবের স্মরণ হল তার গর্ভধারিণী মাতা সুনীতিজিকে। তিনি বাল্যাবস্থা উপদেশ দিয়ে ভগবান লাভের জন্য বনে পাঠিয়েছিলেন। ধ্রুবজি ভাবলেন, অনেক পূর্বে মায়ের মৃত্যু হয়েছিল, তার কি গতি হলো? ওই সময় পার্ষদগণ ধ্রুবজির দৃষ্টি উপরের দিকে আকর্ষণ করে বললেন, আপনার মাতাকেও আপনি উদ্ধার করেছেন, তিনি আপনার পূর্বেই অপর বিমানে বৈকুণ্ঠ ধামে গমন করেছেন। আপনার মতো মহান ভগবত ভক্তকে তিনি জন্ম দিয়েছেন, তিনি জন্ম মৃত্যুর কষ্ট থেকে মুক্ত হয়েছেন। এদিকে সুনীতি মায়ের পুত্র ধ্রুবের কথা স্মরণ হলো।
পার্ষদগণ বললেন, মা নিচে দৃষ্টি প্রদান করুন। তিনি ধ্রুবজিকে দেখতে পেলেন। ধ্রুবজিও মাকে প্রত্যক্ষ করে বন্দনা করলেন। মা দুহাত উঠিয়ে আশীর্বাদ করে দিলেন। সুনীতি মাতা ও ধ্রুবজি উভয় বৈকুণ্ঠ লোকে পৌঁছে গেলেন। দেবর্ষি নারদ ভাবলেন, আমি আজ পর্যন্ত ভগবানের কথা অনেক শ্রবণ করিয়েছি, কিন্তু শিষ্য ধ্রুবের মতো এমন ভক্তি করিনি। এখন একান্তে বসে ধ্রুবের মতো আমিও ভক্তি লাভ করব। নারদজি শিষ্য ধ্রুবের প্রশংসা করতেন, কিন্তু আমি তার গুরু, ধ্রুব আমার শিষ্য, তা প্রকাশ করতেন না। তিনি ধ্রুবজিকে তার চেয়েও শ্রেষ্ঠ মনে করতেন। নারদজি সুনীতি মাতারও যথেষ্ট প্রশংসা করে বললেন, ধন্য সুনীতি মাতা, স্বামীকে পরমাত্মা রূপে শ্রদ্ধা করতেন, তাই তার গর্ভে এমন পুত্র, এমন মহান ভগবত ভক্ত জন্মগ্রহণ করেন। ধন্য এমন পতিব্রতা নারী, ধন্য এমন মাতা, যিনি নিজ বালককে ভগবত বিষয় উপদেশ প্রদান করে তাকে বনে প্রেরণ করে কঠোর তপস্যা ভক্তি লাভ করার জন্য প্রেরণ করেছিলেন। আজকাল অনেক মাতা নিজ বালককে টাকা দিয়ে সিনেমা দেখাতে প্রেরণ করেন। শুদ্ধ সরল মনের বালক সিনেমার অশ্লীল চিত্র দেখে নিজের মনকে কলুষিত করে তোলে। অশ্লীল চিত্র মনের ওপর যথেষ্ট মন্দ প্রভাব বিস্তার করে থাকে। ধন্য মাতা সুনীতিজি, যিনি কঠোর তপস্যা করার জন্য, ভগবানকে লাভ করার জন্য নিজ ছোট্ট বালককে বনে প্রেরণ করেছিলেন, শুধুমাত্র ভগবানের ওপর ভরসা করে। কত নির্ভরশীলতা ভগবানের ওপর। নারদজি মহারাজের এই একবার কচ্ছ প্রান্তে নারায়ণ সরোবরের তীরে প্রচেতাগণের এক বিশাল যজ্ঞে উপস্থিত হয়েছিলেন। তিনি সেখানে সন্ত সমাবেশ ধ্রুব চরিত্রের কথা শ্রবণ করিয়েছিলেন। নারায়ণ সরোবর পরম সাত্ত্বিক ভূমি, পরম পবিত্র স্থান। সেই স্থানে কথা শ্রবণ করানোর পরে নারদজির মনে তীব্র ইচ্ছা জাগ্রত হলো, এখানে আমি ধ্রুবের মতো আদি নারায়ণ ধ্যানে একেবারে তন্ময় হয়ে যাব। বলা হয়ে থাকে ওই একান্ত স্থানে নারদজি এখনো বিরাজমান রয়েছেন, আদি নারায়ণের ধ্যান করছেন। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ। ভক্তগণ, আজ ভাগবত কথা এখানেই বিশ্রাম দিচ্ছি। পরের দিন এই ভাগবতীয় বার্তাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।